আরজিকরের ঘটনায় চিকিৎসকদের কর্মবিরতিতে একদিকে যেমন চরম ভোগান্তিতে রোগী এবং রোগীর আত্মীয়রা, অন্যদিকে ন্যায্য মূল্যের ওষুধের দোকান বন্ধ হওয়ায় আরও কিছুটা ভোগান্তিতে বাড়ল রোগী ও রোগীর আত্মীয়র। বাঁকুড়া মেডিকেলের আউটডোরের বাইরে রোগীদের সুবিধার স্বার্থে খোলা হয়েছিল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ন্যায্য মূল্যের ওষুধের দোকান। আজ সকাল থেকেই বন্ধ ন্যায্য মূল্যের সেই ওষুধের দোকান। ফলে ওষুধ নিতে এসে ঘুরে যেতে হচ্ছে বহু রোগীর আত্মীয়দের। এর ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে তাদের। ন্যায্য মূল্যের ওই ওষুধের দোকান থেকে যেখানে 51% কম দামে ওষুধ পেয়ে যেত ক্রেতারা, সেখানে বাইরে থেকে চড়া দামে ওষুধ কিনতে বেশ কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। গত 14ই আগস্ট পুরনো বরাত পাওয়া সংস্থার মেয়াদ শেষ হয়ে যাওয়া, নতুন করে হস্তান্তর না হওয়ার জন্যই গত 3 দিন ধরে বন্ধ ন্যায্য মূল্যের ওই ওষুধের দোকান।
এখন আমরা ওষুধ পাচ্ছি না, আর 3 সপ্তাহ আছে পেটে ব্যথা ইয়া হচ্ছে, সব কিছু বেদনা করছে আর করছে।
কি অসুবিধা বন্ধ? চিকিৎসা করেছেন
আজকে তো করছি, ওই কাগজ দিচ্ছি, ব্লাড রিপোর্ট দিচ্ছি, দিবে আর ডাক্তারই আসে না, ব্লাড রিপোর্ট দিয়ে আসে।
দিয়ে? না, এখন ওষুধ দোকানে এসে কি দেখলেন?
ওষুধ দোকান দেখলে ওষুধ দোকান বন্ধ আছে,
কবে থেকে বন্ধ?
এটা সরকারি ভাবে ওষুধ দিত তো এখানে।
ও পয়সা দিই তাও ওষুধ এখানে পাচ্ছি না।
সরকারি ছাড়ে কি ওষুধ দেওয়া হতো এখান থেকে?
হ্যাঁ, ওষুধ তো এখানে সরকার থেকে এখানে কমে পাওয়া যায়।
ওই জন্য কি এখানে নিতে আসতেন?
হ্যাঁ, এখানে দেখায়, এখানে ওষুধ নিচ্ছি আমরা।
এখন কি তাহলে করবেন?
এখন ওষুধ পাচ্ছি না, এখন ওষুধ ডাক্তার তো আসেই না, তো ওষুধ নেবো আমরা।
ওষুধ কি বাইরে থেকে নিচ্ছেন?
না, এক্ষেত্রে গেলে
এখন কি করছেন? ওষুধ বাইরে থেকে নিচ্ছেন?
আর না পারি তো নিতে তো হবে, রুগী তো খাওয়াতে তো হবে বলুন।
পয়সা বেশি লাগছে তো বাইরে।
আর বাইরে এত পয়সা কোথায় পাবো, গরিব লোক, পয়সা পাতি পাবো তবে তো ডাক্তার দেখাবো।
কি চাইছেন? ওষুধ দোকানটা খুলুক।
হ্যাঁ, আমি চাচ্ছি যে ওষুধ নেবো, ওষুধ দোকানটা খুলুক।
খুলছে না, সকাল থেকে খুলছে না, বন্ধ।
না,
কি করছে? সকাল থেকে বন্ধ দেখছেন?
আপনি তো বন্ধ দেখছি এসে করে।
আপনার নাম?
হ্যাঁ, আউটার বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর পাথর।
হ্যাঁ, সদর।
শঙ্কর পাথর। পাথর।
মানুষ কোথায় পাবো বলুন? খেটে খাওয়ার উপর নির্ভরশীল, সারাদিন কাজ হচ্ছে না, শুধু এখানে যদি দোকান বন্ধ হয়ে যায় তাহলে ওষুধ কোথায় থেকে পাবো? কিনতে পারবো না।
কি করবেন তাহলে এখন?
বাধ্য হয়ে।
বাধ্য ওই জন্য ঋণ ধার করে তো কিনতে হবে, ছেলেকে তো ভালো করে বাঁচাতে হবে।
দোকান থেকে কিনবেন নাকি? বাইরের দোকান থেকে কিনবেন?
হুম।
এখন তো বেশি পয়সা লাগবে বাইরের দোকানে।
বাইরে পয়সা লাগলে কি এটা খুলে না কেন?
এদের তো বলছে সব শেষ হয়ে গেছে। কি করবেন তাহলে এখন?
বাইরে থেকে কিনতে হবে,
বাইরে তো অনেক পয়সা লাগবে,
কষ্ট করে।
নাহলে কষ্ট হবে আমাদের, প্রচন্ড কষ্ট হবে,
কিন্তু তাও তো কিনতেই হবে।
তাও কিনতে হবে তো, বাচ্চাটি তো বাঁচাতে হবে।
এটা কখন থেকে বন্ধ দেখছেন?
এসে
এসে থেকে বন্ধ
জিজ্ঞেস করলেন কারোকে? জিজ্ঞেস করলেন?
জিজ্ঞেস করলাম আবার বন্ধ।
জিজ্ঞেস করে কি বললে খুলবো না?
না না করলেন। আপনার নাম?
আমার নাম দুলালি।
নামটা ভালো।
সমস্ত যে ফেয়ার প্রাইসের টেন্ডার ছিল সেটা আপনার 14ই আগস্ট শেষ হয়েছে। তো তারপর আর নতুন কোনো, যেহেতু আমার টেন্ডার সিস্টেম, তাহলে আমাদের টেন্ডারের পর তো আমরা ওপেন করতে পারি না। সেক্ষেত্রে আমরা আমাদের যে এমএসপিপি স্যার তাকেও জানানো হয়েছে, আমাদের যিনি সুপারভাইজার ছিলেন তিনি জানিয়েছেন। তো তারপর কোনো কিছু এখন উত্তর পাওয়া যায়নি। তো যেহেতু নতুন পার্টি টেন্ডার পেয়েছে, তারা আপনার খুব শীঘ্র ওপেন করবে। আর আমাদের যারা অ্যাপোলো ফার্মেসি যে পুরনো টেন্ডার ছিল, যেহেতু টেন্ডার শেষ হয়েছে, তাহলে আমরা আমাদের বাকি যা ইকুইপমেন্ট আছে সেগুলো বন্ধ রেখেছি। আর যেহেতু সরকারি পরিষেবা, তাহলে সরকারের কাছ থেকে কোনো কিছু খবর না পাওয়া অবধি আমরা চালু রাখতে পারি না, তার জন্য আমরা জানলা এখন বন্ধ রেখেছি।
তো মানুষ তো দুর্ভোগে পড়ছে, মানুষ তারপরে ওষুধ,
দেখুন, এই ব্যাপারে আমরা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সুপার থেকে এমএসপিপি, তারা আমাদের সুপারভাইজার বা যে আপনার ইনচার্জ তারা যোগাযোগ করেছে, তারা এই ব্যাপারটা ভালো বলতে পারবে। আমাদের থেকে আমরা তাদেরকে ইনফরমেশন দিয়েছি, বাট তারা ব্যাপারটা ভালো বুঝতে পারবে যে কী হবে।
মানুষ তো এখান থেকে গরিব মানুষ আসলে একটু কম পয়সার ওষুধ পাওয়া যায়।
মানে একজন ফার্মাসিস্ট বা হেলথ কেয়ার ওয়ার্কার হিসেবে আমারও যথেষ্ট খারাপ লাগছে যে মানুষ ধরুন আপনার পরিষেবা পাচ্ছে না, কিন্তু তার জন্য আমরা দুঃখিত যে আমরা সরকারের বিরুদ্ধে যেহেতু কিছু করতে পারবো না। স্বাস্থ্য ভবন থেকেও আমাদেরকে আর কোনো আপডেট নোটিশ দেওয়া হয় না।
মানুষজন কি আসছে, জিজ্ঞেস করছে যে ওষুধ কবে খুলবে?
হ্যাঁ, অনেক মানুষ আপনার ঘুরে যাচ্ছে, কারণ আমাদের উপর ভরসা করে অনেক মানুষ আপনার ওষুধ নিত, যেগুলো সরকার থেকে পাওয়া যেত না ভেতর থেকে, সেগুলো আমাদের কাছ থেকে নিত। এমনকি একটা খুব বড় মানে ভিড় হতো। আমরা চেষ্টা করি যাতে মানুষ আপনার অর্ধেক দামে 51% ডিসকাউন্টে মেডিসিনগুলো পায়, কিন্তু এখন আপনার পাচ্ছে না, তার জন্য আমরা দুঃখিত যথেষ্ট। এরপর বাকি ব্যাপার আপনাদের এমএসবি বা সুপার অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার তার সঙ্গে কথা বলতে হবে।
আপনার নাম?
আমার নাম রাজা নায়ক, ফার্মাসিস্ট।